চটজলদি ব্রেকফাস্ট বা স্কুল অফিসের টিফিনে যদি কিছু বানাতে মন চায় তাহলে একবার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যায় আর ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণই ভালো লাগবে এই রেসিপিটি। আর এই রেসিপিটি বানানোর জন্য বিশেষ কিছু উপকরণ লাগবে না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। প্রথমেই আমি এখানে গাজর আর ক্যাপসিকাম কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এছাড়াও পেঁয়াজ, ধনেপাতা এইগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু আজকে রেসিপিটি নিরামিষই বানাবো। প্রথমে গাজরগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি এবং ক্যাপসিকামগুলোকেও ঠিক একইভাবে কেটে নিলাম। এবার একটা ঠিক এইরকম গ্রেটারের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো এইগুলো কিন্তু ব্যবহার করতে পারেন, খুব সুন্দর ছোটো ছোটো করে টুকরো করে কাটা হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর ছোটো ছোটো টুকরো করে কাটা হয়ে গেছে। ঠিক এইরকমভাবে কিন্তু আমি সমস্ত কেটে নিলাম। এবার একটা ছাঁকনি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিড়ে, আর নিচে একটা অবশ্যই বাটি রেখে দিয়েছি, আর এক কাপ পরিমাণে জলও উপর থেকে দিয়ে দিয়েছি। চিড়েগুলো দেখুন ভালোভাবে ভিজে অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি এখানে আমি দেড় কাপ পরিমাণে সুজি। এক কাপ পরিমাণে আমি এখানে চিড়ে নিয়েছি, তাই দেড় কাপ পরিমাণে কিন্তু সুজিটা দিয়েছি। সুজির পরিমাণটা আপনারা কিন্তু আরেকটু বাড়িয়েও নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি ওই কাপ মেপেই হাফ কাপ টক দই আর হাফ কাপ দিয়ে দিচ্ছি জল। এখানে কিন্তু আরও জলের প্রয়োজন আছে। প্রথমে হাফ কাপ দিয়েই ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আর এইভাবে মিশিয়ে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। একবার এইভাবে চটজলদি রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানোও কিন্তু একেবারেই সহজ। এবার আমি বাটিটা ধুয়েও হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু আদা ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছি আর দুখানা দিয়েছি কাঁচা লঙ্কা। এবার আমি ভালো করে কিন্তু পেস্ট করে নেব। আর পেস্ট করবার সময় অবশ্যই কিন্তু জলের প্রয়োজন হবে, এখানে কিন্তু আপনারা অল্প করে জল দিয়ে দেবেন। আমি এক কাপ জল নিয়েছিলাম, তা থেকে হাফ কাপ জল দিয়ে দিয়েছি। এইটা সম্পূর্ণ পেস্ট করতে আমার জলের প্রয়োজন পড়েছে দুই কাপ মতন। খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়ে একটা বাটির মধ্যে সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে নিলাম। দেখুন ঠিক এই রকম করে পেস্ট করে নিতে হবে। আর আমার কিন্তু এখানে দু কাপ পরিমাণেই জল দিয়েছি, এর থেকে কিন্তু বেশি জল দেওয়ার দরকার নেই। এই ব্যাটারটা কিন্তু একটু ঘন ব্যাটারই হবে। এবার কেটে রাখা গাজর আর ক্যাপসিকামের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর এক চামচ পরিমাণে দিয়েছি এখানে আমি ম্যাগির মশলা। আপনারা কিন্তু পাস্তা মশলাটাও ব্যবহার করতে পারেন। সামান্য একটু চাট মশলাও দিয়েছিলাম। খুব ভালো করে সব কিছুকে এবার মিশিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু পাস্তা মশলা কিংবা ম্যাগি মশলা এখানে দিতেই হবে, তাহলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হবে। এবার একটা ইনো নিয়েছি, ব্যাটারের মধ্যে হাফ প্যাকেট মতন ইনো আমি এখানে দিয়ে দিয়েছি আর কিছুটা কিন্তু রেখেও দিলাম। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন, ঠিক এইরকমই একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার একটা ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে দিয়েছি। সামান্য একটু তেল ভালো করে চারিদিকে মাখিয়ে দিলাম। এবার এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিয়েছি।
আর যেই গাজর ক্যাপসিকামের মধ্যে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু ঠিক উপর থেকে এইভাবে অল্প করে দিয়ে দিতে হবে। তারপরে ঢেকে দিয়েছি। যতক্ষণ না পর্যন্ত উপরের দিকটা ভালোভাবে শুকিয়ে আসছে ততক্ষণ কিন্তু একেবারে লো আঁচে কুক করে নিতে হবে। তারপরে দেখুন ঠিক এইভাবে উল্টে দিতে হবে। একেবারেই সহজ বানানো, খুব সহজেই কিন্তু বানানো হয়ে যায়। আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। সকালের নাস্তায় কিংবা আপনারা স্কুল অফিসের টিফিনেও কিন্তু এটা দিতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ, বিনস আরও কিছু সবজিও কিন্তু অ্যাড করতে পারেন। আমার কাছে আর কিছু বিশেষ সবজি ছিল না বলে কিন্তু আমি এইটাই দিয়েছিলাম শুধু। আর এতেও কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই বানিয়ে একবার দেখতে পারেন। চটজলদি কিছু বানাতে মন চাইলে অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোটো থেকে বড় সকলেরই কিন্তু ভীষণই পছন্দ হবে। আর কতটা নরম তুলতুলে হয়েছে, জালিদার হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকের মতন এই পর্যন্তই। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।